সপ্তাহে একদিন থাকে হাজব্যান্ডের ছুটি, তো সেই জন্যই আমরা সেই একটা দিনই নিজেদের মতন করে কাটাই। তাই বিকাল হলেই আমরা চলে যাই একটি দোকানে, যেখান থেকে আমার all time favourite chicken Kurkure momos order করে খাই। তো আমার কুরকুরে মোমোজের রেড চাটনিটা খুব ভালো লাগে। আমার হাজব্যান্ডকে দেখো, আমি তো খেয়ে নিলাম, আমার তো ভীষণ ভালো লাগে। গরম গরম খেতে গিয়ে মুখটাই পুড়ে গেছিলো, তাই জন্য একটু হাসাহাসি করছিলাম। আর বাড়িতে মিও আমোর থেকে দুটো জিনিস এনেছি, সেটা পরে দেখাবো। আর বাড়িতে এক প্লেট চিকেন কুরকুরে মোমো বাড়িতে নিয়ে এসেছিলাম। মেয়োনিজটা নিইনি, কারণ আমার রেড চাটনিটাই বেশি ভালো লাগে। আর এই দুটো জিনিস আমি মিও আমোর থেকে এনেছিলাম। চিকেন ইন্টারনেটটা আজকে আমি ফার্স্ট টাইম ট্রাই করব। কুরকুর মোমোজের সাথে কোনো কিছুর কম্প্যারিজন হবে না। আমার হাজব্যান্ড আবার একটু স্টাইল মেরে নিল। এবার আমি চিকেন ইন্টারনেটটা ট্রাই করে দেখব। আর এটা টেস্টটা not so good. R chicken প্যাটিসটা আমার খুব ভালো লাগে। এটা টেস্ট বোঝার জন্য আমি আরও একবার বাইট নিলাম, কিন্তু আমার তাও বুঝতে পারলাম না। এরকম আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।